এক অসাধারণ ঘটনা। লিবিয়ার এক তরুণ, 2025 সালের একজন হজ যাত্রী, এই তরুণের নাম আমের মাহদি মনসুর আল-কায়াইফি, যিনি হৃদয়ে পোষণ করেছিলেন একটি স্বপ্ন, আল্লাহর ঘর কাবা শরীফে গিয়ে হজ আদায় করবেন। কিন্তু বিমানবন্দরে পৌঁছেই সেই স্বপ্নে বাধা, পাসপোর্ট জটিলতা, নিরাপত্তা সমস্যা, আর তাকে বোর্ডিং গেটেই আটকে দেওয়া হয়। আর আমের দাঁড়িয়ে থাকেন একা, হতবাক, দুঃখ ভরাক্রান্ত মনে। বিমান উড়ে যায়, কিন্তু কিছুদূর গিয়েই দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। ফিরে আসে বিমান। পুনরায় চেষ্টা করা হয়, আবার সেই একই ফলাফল, আকাশে প্রচুর মেঘ। আবার ফিরে আসে বিমান, যেন আকাশ জানিয়ে দেয়, এই সফর অসম্পূর্ণ, এই যাত্রা এখনও কারো জন্য অপেক্ষমান। পাইলট তখন ঘোষণা দেন, আমেরকে না নিলে আমি ফ্লাইট চালাব না। এ যেন মানুষের হৃদয়ে ঈমানের প্রতিচ্ছবি। এ যেন আল্লাহর পক্ষ থেকে এক প্রকাশ্য আহ্বান। অবশেষে আমের ওঠেন বিমানে। চোখে জল, হৃদয়ে কান্না। যাত্রা শুরু হয় হজের পবিত্র পথে। আল্লাহ যার ডাক শুনেন, তাকে ফিরিয়ে দেন না। এই ঘটনা শুধু একটি বিমানের ফিরে আসা নয়, এটা ঈমানের শক্তি, আল্লাহর কুদরত আর ইসলামের প্রতি ভালোবাসার অবিনাশী প্রমাণ। দুনিয়ার নিয়মে যে কিছুই হতো না, তা বদলে দিল এক হৃদয়ের দোয়া, একটি পবিত্র উদ্দেশ্য। এই ঘটনাই প্রমাণ করে যে আল্লাহ চান, তাকে কেউ থামাতে পারে না। হৃদয় দিয়ে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।